মেসেঞ্জারে নতুন একটা আপডেট এসেছে। আপডেটটা ছোট কিন্তু খুব ইন্টারেস্টিং এবং আমার খুবই ভালো লেগেছে। চলুন ডাইরেক্ট শুরু করি এবং আপডেটটা দেখে নিই। তো আপনি কি করবেন, অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন মেসেঞ্জারটাকে। মেসেঞ্জার আপডেট করার পর ওপেন করে নেবেন। এবং এখানে একটু না বললে নয়, দেখুন প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন কোনো আপডেট সবার আগে পেতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করেই দেখুন না, চেষ্টা করি সবার আগে আপডেট দেওয়ার। তো চলুন শুরু করি। পুরানো সাবস্ক্রাইবার একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। যেখানে একটা চ্যাট আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে দেখুন তিনটে, শেষের দিকে দেখুন তিনটে আমি লিখে রেখেছি জাস্ট উদাহরণ হিসাবে। কিভাবে কি করতে হয় সেটা তো ভিডিওতেই আপনি জানতে পারবেন। প্রথমে দেখুন লাভ you. এবার ধরুন কেউ আপনি কাউকে পাঠালেন, এবারে সে যখন এখানে ক্লিক করবে দেখুন একটা ওখান থেকে একটা বেরিয়ে আসলো এবং কেমন ফিলিংস হলো দেখলেন। আবার আমি কিন্তু রেগে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে যদি সে ক্লিক করে দেখুন একটা আসলো। তারপরে খুব কষ্ট হচ্ছে আমার, দেখুন কান্নার একটা আসলো। অর্থাৎ আবতার যেটা ছিল বা অবতার যেটাই আপনি উচ্চারণ করুন না কেন, এই যে বিষয়টা এটাই লেখার সাথে সাথে যুক্ত হয়ে গিয়েছে। এখানে খেয়াল করে দেখুন এরকমভাবে আপনি কিন্তু পাঠাতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন নিজের ইচ্ছা মতো। এবারে চলুন কিভাবে করতে হবে চলুন সেটাই দেখে নিই। তো আপনি কি করবেন, প্রথমে যে মেসেজ যখন আপনি লিখতে চাইবেন, আপনি যাই লিখুন না কেন, তখন ধরুন আপনি লিখে দিলেন হ্যালো, ঠিক আছে। এই হ্যালো বাংলা হোক ইংলিশ হোক যাই হোক না কেন, অর্থাৎ আমি এখানে উদাহরণ দিলাম, আপনি আপনার যেটা লিখতে চান সেটা লিখবেন। লেখার পর এইদিকে দেখুন একটা সার্চের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে দেখুন এখানে অপশানগুলো চলে এসছে, হ্যালো, লাভ হিসাবে, রাগ হিসাবে, হাস্যকর হিসাবে বা কান্না হিসাবে। আপনি যে ফিলিংস দিতে চাইছেন সেই হিসাবে আপনি কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। এবারে দেখুন এই যে আর আবতার, এই আবতার যেটা রয়েছে সেটা কিন্তু আপনি খুব ইজিভাবে এডিট করতে পারেন। এডিট করে নিজের মতো করে আর সেটা বানাতে পারেন। যদি আগে বানানো না হয়ে থাকে তারও অপশান দিয়ে দেবে, যদি কোনো একটা বানানো থাকে তাহলে সেইটাই শো করবে। এবার আপনি এখানে এসে আপনি যেমনটি চাইছেন তেমনটি এখান থেকে করে নিতে পারেন। এবারে কিভাবে কি করতে হবে সেগুলো আশা করি আপনি জানেন, এটা নতুন কিছু নয় যে সেটা আমি বিস্তারিত বলবো। যেমনটা ইচ্ছা আপনি সেইভাবে করবেন, করে সেভ করে দেবেন, সেভ করে এখানে আরেকবার সেভ করবেন, রেডি হয়ে যাবে। রেডি হয়ে যাওয়ার পর এখানে এরকমভাবে শো করবে, একটু অপেক্ষা করবেন।
একটু অপেক্ষা করার পর যে অবতারটা আপনি রেডি করছেন সেটাকেই আপনি কিন্তু এবারে কাজে লাগাতে পারবেন। কিভাবে কাজে লাগাবেন চলুন আর একবার প্র্যাকটিক্যালি দেখে নিই। তার আগে এটা হয়ে গেল, আপনি দেখলেন, এখান থেকে বাইরে বেরিয়ে আসলাম, যেহেতু আমাদের হয়ে গিয়েছে। এবার যখন আমরা কোনো কিছু লিখছি হাই, এখানে সার্চে বসাচ্ছি, দেখুন সেটা এখানে চলে আসবে। এখনই আমি চশমাটা দিলাম, এখানে চশমাটা চলে এসেছে। তাছাড়াও এখানে দেখুন বিভিন্ন এফেক্ট আছে, এখানে আবতারের বিভিন্ন রকম অপশান যেগুলো আগে ছিল সেগুলো তো আছেই। তো এই হলো মোটামুটি বিষয়। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।